What is this?
Two pant.
Seventy-nine.
Okay, thank you so much. আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দিনের বেলা বেরোইতে পারি নাই, কারণ দিনের বেলা আজকে সোমবার ছিল, দিনের বেলা তো অর্ডার পড়ে নাই। দিনের বেলা কিন্তু সোমবারে বেশি অর্ডার পড়ে, কিন্তু আজকে যেন কি হয়েছে, আমার অর্ডার একেবারে দিনের বেলা আছিল না। তো অর্ডার আসছি মাত্র তিনটা অর্ডার দিছি। তো ভাবলাম যেহেতু দিনের বেলা অর্ডার পড়ে নি, আর যেটা পড়ছে একবারে কাছাকাছি, তো ভাবলাম এখন যেহেতু একটু দূরে যাব, মানে নাজদাতে যাব, বেশি দূরে না, কাছাকাছি যাব। পাশাপাশি আমার একটা কাজ আছে, আমি কালকে দুইটা প্যান্ট নিছিলাম ব্র্যান্ড থেকে, তো ওইটার পেমেন্ট করে আসছি আমি, কিন্তু প্যান্ট দুইটা রিসিভ করা হয়নি, আমি নেই নি। আমি বলছি যে আমি পরে এসে নিব। ভাবছিলাম সকালবেলা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে জলদি জলদি যে নিয়ে আসবো, তাও হয় নাই। ঘুমাইছিলাম এমনিতেই আরও মানে তাড়াতাড়ি গিয়ে যাবো, আরও লেট করে উঠছি। ঘুমের থেকে উঠছি বারোটা, আমার একটা বাজে ডিউটি ছিল, তো আমি উঠছিলাম হলো বারোটা একান্নতে, যেখানে আমার সাড়ে বারোটা ওঠার কথা, তিরিশ মিনিট আমার রেডি হয়ে ডিউটিতে যাওয়ার কথা ছিল। তো সকালবেলা আবার একটু কল আসছিল, যার কারণে ঘুম হয় নাই, ঘুম ভেঙে গেছে। তারপর প্রায় এক দেড় ঘন্টার মতো জাগনো ছিলাম, ঘুমাইতে পারিনি। আর আমি তো ঘুমাই সকালবেলা ফজরের সময়, ফজরের নামাজ নামাজ শেষ করে তারপরে ঘুমাই। পরে বাংলাদেশ থেকে কল আসার কারণে আরও ঘুমটা ভেঙে গেছে, পরে এক দুই ঘন্টা পর্যন্ত ঘুম আসে নাই, এর জন্য পরে লেট দেরি হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে উঠতে। তো এখন যাব পিওর লাইটে বিল্ডিংয়ে। কি রে, এই লোক সিগন্যাল চালু আর আগে পুরপুরে আগে চলে যেতেছে কেন? সাফা লাইট, ওই যে ওইটা সিএম, ওইটাই পিওর লাইট। বাহ, সোনার ছেলে কীভাবে বেরোয় যায়, গাড়ি বেরো দেখতেছে। তো অর্ডারটা আগে দিয়ে আসি এই জায়গায় গাড়ি পার্ক করে, দেন এসে কথা বলি।
A few moments later.
Order দেওয়া শেষ করলাম, আমার একটু ঘুরে যাওয়া লাগবে, এদিক দিয়ে যাইতে পারবো না, এদিকে গেলে বেরোইতে পারবো না, আবার অনেক রাস্তা ঘোরা লাগবে। তাই আমি এই জায়গা থেকে ঘুরবো, ঘুরে দেন সোলার টাওয়ার যে বিল্ডিংটা আছে পেট্রোল পাম্পের সাথে, ওই জায়গা থেকে রাইট মেরে দেন ইউটার্ন করবো। না করতাম আমার একদম সিটি সিটি ব্যাংকটা যে আছে, সিটি ব্যাংক থেকে ইউটার্ন করা লাগতো, তাছাড়া উপায় ছিল না। বেশি দূরে যাব না, এই যে পরের সিগন্যালটার মানে ফার্স্ট রাইট ঢুকে একবারে মানে ওটার মেন রোড সাইডের দোকানটা, কিন্তু আমি ওর পিছন দিয়ে, দোকানের পিছন দিয়ে যাব, মানে পিছন দিকেও গেট আছে। তাহলে আমি আবার ও সে উড়া ধুরা ডিপার মারতেছে, খুব তাড়াতাড়ি যাওয়ার, এত দূর থেকে কেউ ডিপার মারে, বোকাচোদা ড্রাইভার না তো তুই কচু আমার।
এখন বর্তমানে অফিসগুলো ছুটি হয়ে গেছে, সবাই যাওয়া আসা মানে যাওয়া শুরু করছে। এই যে রাস্তাঘাটে এখন মানুষজন তাও নর্মাল আছে, একটু পরে আরো বেশি হবে। ছুটির দিনে তো এই সিগন্যালগুলোতে মানুষের জন্যই দেখা যায় না। ও বাবা, এটা কি বুঝি না, যখনই আমার তাড়াতাড়ি কোন জায়গায় যাওয়ার দরকার ইমার্জেন্সি, তখন এই রাস্তাঘাটে এরকম জ্যাম লাগবো যে আমি লড়াচড়াও করতে পারবো না জ্যামের কারণে। এমনি এই রাস্তা কিন্তু সবসময় ফাঁকা থাকে, ঠিক আছে, কিন্তু এই যে যখন আমার যাওয়ার দরকার তখন এই জ্যামের জন্য রাস্তায় বেরো যেতেছে না। দেখেন না রাস্তার মাঝখানে গাড়ি ছেড়েছে, গাড়ি যেতে পারতেছে না, স্লো স্লো করে যাইতেছে। মানে আমি রোডে নামলে এডি হয় আমার লগে নাকি, আমি বুঝি না কিছু। আবুধাবির ভিতরে যারা বলেন যে ভাই জ্যাম কীরকম, জ্যাম কীরকম, ভাই কোনো জ্যাম নাই। মাই ব্র্যান্ডের দোকানে এই জায়গা থেকেই আমার জিনিসটা নেওয়া লাগবে। বাইকটা এদিকে রেখে যাব, বাইকটা এইভাবে রেখে যাই, যাই নিয়ে আসি আগে জিনিসটা। এই দোকানেই দিছিলাম, পরে রাত্রে নিয়ে যাওয়া হয় নাই। বিলটা কই? It's my product.
What is this?
Two pant. Ready.
You just take there in the
Where? Okay, thank you so much. বিলটা আগেই আমার দেওয়া ছিল, জাস্ট জিনিসটা নিব, চেকও করলাম না, সমস্যা নাই। আওয়ার মাই ব্র্যান্ড, এইটা থেকে নিছিলাম দুইটা প্যান্ট। একবারে বাসায় যে চেক করবো না, আপাতত যাই, এখন অর্ডার থাকতে পারে, লেট হয়ে গেলে সমস্যা, চিল্লাচিল্লি করবো আবার। ইলেকট্রা থেকে নিছিলাম, ইলেকট্রার ভিতরে যে মেন রোড সাইডের দোকানটা, মেন রোডের সাইডে কাজ চলতেছে, এই পাশে বিক্রি হইতেছে। এবারটা পিছন থেকে তো হরেন দেখে, কত দূরে থেকে হরেন মারতেছে, কারে সিগন্যাল দিতেছে কে জানে। তো সারাদিন বেশ ঠান্ডা ঠান্ডার ভিতরেই কাটছে, কিন্তু এখন হঠাৎ করে এত গরম পড়ার কারণ কি আমি বুঝতেছি না। সমস্যা হলো যারা বলতেছেন যে ভাই আবুধাবির ভিতরে জ্যাম কিরকম, ভাই আবুধাবির ভিতরে কোনো জ্যাম নাই, জাস্ট একটু সিগন্যালের এই যে দেখেন, এই যে জ্যাম, এটি হলো জ্যাম। জাস্ট সিগন্যালে দাঁড়ায় আছি, সিগন্যালটা ছুটবে দুই তিন মিনিট পরেই আবার ছেড়ে দিবে এরকম। কিন্তু আমি যে দেখি অন্যান্য রাইডারদের যে রাস্তার ভিতরে জ্যাম পান, চিপা চাপার ভিতরে যান, এগুলো এই আবুধাবির ভিতরে হবে না। এটা আবুধাবির ভিতরে সবাই অনেক সেফলি ড্রাইভ করে, যার কারণে ওই যে উল্টাপাল্টা রাইডারগুলো আছে, মানে রাইডার না গাড়ির ড্রাইভারগুলো আছে, যে উল্টাপাল্টা গাড়ি চালায় তারপরে বিভিন্ন সমস্যা সৃষ্টি করে, এরকম না। দেখেন যে যার লেনে আছে, আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা কিন্তু বুঝেন যে আসলে আবুধাবির ভিতরে গাড়িগুলা কত সুন্দর সেফলি চলে, মানে সবগুলা সিরিয়াল বাই সিরিয়াল মেনটেন করে, কেউ উল্টাপাল্টা ও কেউ উল্টাপাল্টা চলাফেরা করে না। অন্যান্য স্টেটগুলোর ভিতরে হয়তো বা জ্যাম থাকতে পারে বা উল্টাপাল্টা চলতে পারে, কিন্তু আমার আবুধাবিতে এই যে প্রত্যেকটা সিগন্যাল দেখেন ওপেন হয়ে যেতেছে কাছাকাছি আসলে। আর শুধু এই সময়টা একটু এরকম হয়, মানে একটু জ্যাম জ্যাম ভাব আসে, কিন্তু কোনো সময় আপনি যখন আসবেন, মানে ধরেন সকাল দিকে, মানে এটা হলো পাঁচটার পরে থেকে রাত্রের আটটা নয়টা পর্যন্ত এরকম একটু থাকে, তারপরে ক্লিয়ার রোড পুরো ক্লিয়ার হয়ে যাবে। অফিসের দিনে হয়, এমনি শুক্রবার শনিবার রবিবার এটা হয় না। এই যে প্রত্যেকটা সিগন্যাল আসার সাথে সাথে ওপেন হয়ে যেতেছে। আর আমার ভিডিও যারা দেখেন তারা তো রেগুলার জানেনই আমি সব কিছুই বলি রাস্তা দিয়ে চলার সময়। তো রেগুলার যারা দেখেন তারা সব কিছুই বুঝবেন, যারা একটা ভিডিও দেখে আসছেন হঠাৎ করে তারা হয়তো বা বুঝবেন না, কিন্তু যারা রেগুলার দেখতেছেন প্রত্যেকটা ব্লগ আমি ভিডিও আপলোড করার সাথে সাথে দেখেন, মানে ওই ওরা বুঝবেন যে রাস্তাঘাটের কী অবস্থা, আমি সবসময় কি বলি না বলি, তাদেরকে আর আলাদাভাবে কিছু বলা লাগবে না। আচ্ছা, এই গাড়িটার পিছনে এরকম ওই যে বেলচা লাগা রাখছে, ওই যে বাংলাদেশের যে বালু বুলু ফালায় না বেলচাটা, ওই বেলচা আমার মনে হয় এটা চাক্কার লগে লাগা রাখছে, যে বেলচাটা চাক্কার সাথে যে বেলচাটা লাগা রাখছে যে সিলভার কালার, আমার মনে হয় এটা তো ডেজার্ট সাফারির জন্য গাড়িটা রাখা, এটা দিয়ে বোধহয় ডেজার্ট সাফারিতে যায় বালুর ভিতরে, তখন চাক্কা চুপ্পা ডাইবে গেলে এই বেলচা দিয়ে উঠানো হয়, এর জন্য হয়তো বা।